7.5 ভরি স্বর্ণ, 52.5 তোলা রূপা। রূপার হিসাব করলে এখন মনে হয় 2000 টাকার কাছাকাছি রূপার ভরি। আগে 1200-1500 টাকা ছিল, বেশির থেকে বেশি 2000 টাকা হবে রূপার ভরি। হ্যাঁ হ্যাঁ, তো এই হিসাবে হলে আপনার 52 হলে, 52.5 তোলা হলে 1,04,000। সারা বৎসর খেয়ে দিয়ে রূপার হিসাব করলে 1,04,000-5 হাজার টাকা আপনার কাছে 1 লাখ টাকা জমা আছে, আপনাকে সেই হিসাবে জাকাত দিতে হবে 2,500 টাকা। রূপার হিসাব করলে 2,500 টাকা জাকাত দিতে হবে। আর স্বর্ণের হিসাব করলে 7.5 ভরির পরিমাণ অনুযায়ী, তো এখানে কিতাবে যেটা আছে বিমা ইয়ানফাউন নাস, যেটা করলে মানুষের উপকার হবে, তো রূপার হিসাব করবেন যারা মধ্যবিত্ত শ্রেণী আছে। আর যাদের কাছে বেশি আছে, বেশির উপরে যা আছে সেগুলো হিসাব করে আপনার 100 কোটি টাকা আছে, 50 কোটি টাকা লোন আছে, আর 50 কোটি টাকার জাকাত দিতে হবে।